এগুলো পল ছাতু, আমরা বলি পল ছাতু, এখন একটু ভালো কথায় সবাই বলে মাশরুম। আর ওই খড় থেকে হয় আমাদের প্রাকৃতিকভাবে, খড় অনেক দিন জমা থাকলে পচে গিয়ে এগুলো হয়। এগুলো যেমন খেতে স্বাদ তেমন পুষ্টিগুণেও ভরপুর। এগুলো খেতে মানে এই তরকারিটা হলে খাওয়া হয়ে যাবে, আর কিছুই লাগবে না। আর দেখুন কি বড় বড়, আমরা দেখেছি এত বড়গুলো আমাদের বাড়িতে হতো, কিন্তু এত বড় যে হয় এই প্রথম দেখলাম আর কি। সামনেটা এরকম আর পেছন দিকটা এই যে এরকম, এই যে গোড়াগুলো রেখে দিয়েছে আবার ফুটবে বলে এখান থেকে কেটে নিয়েছে। ওই আমাদের বাড়িতে যে বাবু কাজ করে ওদের বাড়িতে 70 পিস হয়েছে, তাই তাদের বাড়িতে রেখেছে আর আমাদের জন্য কয়েকটা নিয়ে এসছে। আমি বলি তোমাদের খেতে না, হ্যাঁ আমাদের অনেক হয়েছে, তোমাদেরও খাও একটু, আর তোমরা এটা ওটা দাও, আর এই জন্য নিয়ে এসছে। আর আমি এগুলো ছাড়িয়ে রেখে দিচ্ছি, Ranna হবে। এরম করে উপরের এই কালো আঁশগুলো আমরা বের করে দিয়ে তারপর পরিষ্কার করে এর কিন্তু 3-4 বার ধুতে হবে। এরকম ছাড়িয়ে এই কালো আঁশগুলো বার করে দেওয়ার চেষ্টা করি এই যে। তারপর এর যত সময় না লাল জল বেরোয় তত সময় কিন্তু একে ধুতে হবে। এরকম পরপর এগুলো ভেঙে ভেঙে এরকম আঁশটা ছাড়িয়ে নেবো যতটা উঠে, তারপর ধুয়ে নেবো। আমাদের এই যে প্রাকৃতিক এই ছাতুগুলো, এগুলো কিন্তু খুবই নরম হয়, আর যেগুলো এই চাষ করা হয় মাশরুম, সেগুলো কিন্তু একটু শক্ত হয়, সেগুলোকে সেদ্ধ করতে হয়, কিন্তু আমাদের এগুলোকে সেদ্ধ করতে হয় না। আমাদের ছাতুগুলো পরপর ছাড়িয়ে নিচ্ছি। এই যে খোসাগুলো বেরিয়েছে, এই যে এরম করে এই যে খোসাগুলো এই এরম করে এই যে এতগুলো ছাড়ানো হয়ে গেছে, আর এইটা বাকি আছে। এরপর আবার পরিষ্কার করে কিন্তু ধুতে হবে। এই যে আমার পল ছাতুগুলো সব পরিষ্কার করে আঁশ ছাড়ানো হয়ে গেছে, এবার ধুয়ে নেব। এটা প্রথমবার, এই যে প্রথমবারে জলগুলো দেখুন, এরকম জল যত সময় না পরিষ্কার হয় তত সময় ধুতে হবে। আর আগের দিনে কি করা হতো, এই ছাতু ধুতে ধুতে অনেক টুকরো বেরিয়ে যাবে বলে পরিষ্কার একটা কাপড়ে ছাতুগুলো নিয়ে ধোয়া হতো। যখন থেকে আমি সব কিছু করতে লাগলাম তখন ভাবলাম যে আচ্ছা, ও ছাতুর ভেতরে অনেক টুকরো গুঁড়ো ময়লা টয়লা থাকতে পারে, তাহলে সেও তো কাপড়ের মধ্যে থেকে যাবে, তাহলে আমি যদি কাপড় না নিয়ে এইভাবে হাতে ধুয়ে নিই সে ময়লা টুকরোগুলো বেরিয়ে যাবে বলেই আমি এইভাবেই ধুয়ে নিই।
এই যে প্রথমবারে ধুয়ে নিয়েছি, এ জলটা ফেলে দিয়ে আবার ধুয়ে নেব।
আর মানে লাল বেরোবে না।
এই যে দ্বিতীয়বার আবার দিয়ে দিচ্ছি। এই যে একটু কমেছে আগে থেকে, এর পরের বারে আরও কমে যাবে। চিপে চিপে নিলে তবেই লাল জলটা বেরিয়ে যাবে। এটা ওই দ্বিতীয়বার ধোয়ার জলটা।
আমি তো সকাল উঠে দেখি।
এবার আবার শেষবারের মতো দিয়ে দিচ্ছি। এই দেখুন জলগুলো অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। এবার আবার সুন্দর করে জল থাকবে না, নিংড়ে তুলে নেব। তারপর মাছ যেভাবে ভাজে সেইভাবে লঙ্কা নুন হলুদ মাখিয়ে ভাজা করতে হবে, তারপর যেভাবে রান্না করা হবে। এই যে দেখুন তিনবারের বেলায়, মানে একবার শেষ বেলায় দেখুন জল একদম পরিষ্কার হয়ে গেছে। আর এইভাবে নিংড়ে আমরা জলটা বের করে দিই। এই যে আমার হয়ে গেছে দেখুন। আর সবগুলো ছাতুও আমি নিংড়ে নিংড়ে নিয়ে নিয়েছি। এই যে আর লাল জল বেরোচ্ছে না, এই যে পরিষ্কার জল বেরোচ্ছে। আগে
এই দেখো, ওই একটা ছেড়ে যাচ্ছে, কম কম হচ্ছে, কম কম।
নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন বাজে প্রায় 9:30 10টার কাছাকাছি। তো মুনের স্নান হয়ে গেছে, খাবে। একটু আলু সেদ্ধ ডিম সেদ্ধ ভাত করেছি, মেখে দিচ্ছি, ও স্নানও হয়ে গেছে। আর বৃষ্টি তো প্রচুর হচ্ছে বাইরে, শুনতে পাচ্ছেন কিনা জানি না, মুষলধারে বৃষ্টি পড়ছে। আর পাশের বাড়ি মানে একটু দূরে একজন দাদা অনেক দিন থেকে বলছিল, তো আজকে বললো যে একটু বিরিয়ানি বানিয়ে দিতে। তো ঘরে সবাই কিনা জানি না, প্রায় 25 জনের মতো আইটেম হবে। তো যাব একটু, এই জন্য একটু তাড়াতাড়ি করছি। এগুলো রেখে দেবো মাখিয়ে, মুন খাবে, ও স্নান হয়ে গেছে। আমি ভাত তো করে নিয়েছি, আর বিরিয়ানি যেহেতু একটু টাইম লাগবে, অনেকগুলো প্রসেস থাকে, ওই জন্য মা একটু বাড়িতে রান্না বান্না করবে বাদ বাকি।
আমার চান হয়ে গেছে, আমি ভাত খেতে বসে পড়েছি।
চলে এসেছি বন্ধুরা, সবজি কাটতে বসে পড়েছি। এই যে আলু কেটে নিচ্ছি। আজকে ওই মাশরুম বলুন বা আমরা ছাতু বলি, পল ছাতু, ছাতুটা রান্না হবে, রান্না করব, এই জন্য আলুটা কেটে নিচ্ছি।
সুস্মিতা ওই পাড়ার, আমাদের এই পাশে পাড়ার একজনের বাড়িতে যাবে রান্না করতে, অনেক দিন ধরেছে। তা আমি বলি ঠিক আছে, মানে ওর বিরিয়ানি খেয়ে ওর খুব ভালো লেগেছিল, এই জন্য বলছে যে আমি হচ্ছে রান্না করাবো বৌমাকে দিয়ে। আমি বলি ঠিক আছে, তাহলে তোমাদের বাড়িতে রান্না করে দিয়ে এলে তোমরাও শিখে নিতে পারবে, এই জন্য বাড়িতে যাবে রান্না করতে। আর ভাত তো হয়ে গেছে, আমি এই তরকারি রান্না করব। মানে তখন 20-25 বছর আগের কথা বলছি, তখন গ্রামের বিয়ে বাড়িতে যেরকম হতো সেরকম তখন কিন্তু এত কিছু ছিল না, দই বসানো এটা ছিল না। তারপরে আমি পারতাম, মানে আপনাদের মেসোমশাই আমাকে বলে দিতেন, আমি বসাতাম। তাই ওর দিদির বিয়েতে আমাকে ধরেছে দই বসাতে হবে, আর ওই 60-70 কি বড়জোর 100 হবে। আর আমি বলি দেখো আমি বাড়িতে গিয়ে বসাবো না, আমি আমার বাড়িতেই জ্বালানি টালানি কুড়িয়ে সব করে দেবো, তুমি শুধু দুধটা দিয়ে যাবে, চিনিটা দিয়ে যাবে। বলতেই ও আমার বাড়িতে দুধ চিনি দিয়ে গেল। আমার বাড়িতে বসিয়ে ওর বিয়ে বাড়ির দই আমি তৈরি করে দিয়েছিলাম। এরকম 3-4 জনের বাড়িতে দই বসিয়ে দিয়েছিলাম। তারপর শেষের দিকে আর পারছি না, আর করিনি। আর শেষের দিকে একটু ডিস্টার্বও, মানে একটু বসাটা নরমও হয়ে গেল, আর তারপর আর বসালাম না। আমি এরকম করতাম। এই যে আলুগুলো এরকম কেটে নিচ্ছি সরু সরু করে।
বৃষ্টি তো পড়ছে, মুষলধারে বৃষ্টি পড়ছিল, এই আমরা বেরিয়েছি আর মনে হয় একটু কমেছে। এই পাশেই, ওদিক দিয়ে গেলে আমাদের বাড়ির সামনে দিয়ে গেলে আরো কম রাস্তা, কিন্তু ওদিকটা কাদা, এই জন্য এদিক দিয়ে যাচ্ছি। এসছিল ওই দাদার মেয়ে এসছিল, ছোট মেয়ে। আমি বৃষ্টির জাস্ট আগে আমি ওই বনুকে চান টান করে দিয়ে স্কুলে যদি যায়, ও টিফিন টিফিন রেডি করে দিয়ে খাওয়াও হয়ে গেছে। বললো খেয়ে নেবো মা, ঠিক আছে। হাত পা ধুয়ে দিয়ে এই বেরিয়েছি। রান্না করতে নাকি টাইম লাগবে, চলে যাচ্ছি। মা এই জন্য আজকে রান্না বান্নাটা করছে। মা
ও বলছিল, দাদা তো কালকেই বলছিল, না তোমাকে বলেনি ও,
না আমি জানি না, গাড়ি নিয়ে গেছে।
কাল সকালে আমাকে বলছিল যে আমি থাকবো না হয়তো।
ও এই দাদার বাড়ি চলে এসেছি। দিদি তো অনেক কিছু এগিয়ে রেখেছে, ডিমটা বসিয়ে দিয়েছে, বিরিয়ানির ডিমটা, আর এই মাংসটা আমি মাখাবো। ওদিকে দাদার বড় মেয়ে, ও একটু ওই আলু পেঁয়াজ ওগুলো ছাড়াচ্ছে।
রিফাইন তেল। আপাতত এই দিয়েই সুন্দর করে মাখিয়ে রেখে দেবো মাংসটা। ডিম সেদ্ধ হয়ে যেতে আলুগুলো বসিয়েছি, নুন দিয়ে সেদ্ধ হবে। ঢাকা দিয়ে দেবো। কত বড় ঢাকা, মানে কড়াটার মাপে ঢাকাটা ভালো হয়েছে বেশ।
লেখা আছে 15 নম্বর, এই যে।
15 নম্বর।
ছাতু রান্না করব, এই জন্য মশলাগুলো বেটে নিচ্ছি। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, একটু আদা বেটে নিয়েছি, আর এটা ওই একটু জিরে বেটে নিচ্ছি, আর অল্প একটু সর্ষে বেটে নেব।
এখন বেরেস্তা ভাজা হচ্ছে। আর এই যে আলুও সেদ্ধ করে রেখে দিয়েছি। এই যে বিরিয়ানি মশলা ভাজা হয়ে গেছে,
আমার বাবা আমাকে বাইক থেকে নামিয়ে দিয়েছে, আমি স্কুলে চলে এসেছি রেনকোট পরে।
বেরেস্তা ভাজা চলছে। আর এই যে আগে কিছুটা ভেজে তুলে রেখেছি। আর দিদিদের এই যে উনুনটা দেখুন, একদম ছোট্ট, এগুলোকে এক কথা উনুন বলে, কিন্তু কত সুন্দর উনুনটা, দারুণ জ্বলছে। এই যে জ্বালানিও ভালো আছে, সুন্দর হচ্ছে। ওই কি একটু টাইম যাবে, কারণ একদিকে যেহেতু হচ্ছে।
চলে এসেছি রান্নাঘরে, উনুন জ্বালিয়েছি, এবার রান্নাটা শুরু করব। এই যে রান্নার জন্য সব উপকরণগুলো রেডি করে নিয়েছি, এই যে মশলাগুলো সব যা যা লাগবে। আর এই যে ছাতু তো ধুয়ে পরিষ্কার করে জল নিংড়ে রেখেছিলাম, আর চিংড়ি মাছও কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর আলুও কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার ওই চিংড়ি মাছ আর মাশরুমটাতে লঙ্কা, হলুদ আর ওই নুন দিয়ে মাখিয়ে ভেজে নেবো পরপর। কড়াতে তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। প্রথমে চিংড়ি মাছগুলো ভেজে নেবো। একটু নুন হলুদ দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এই ছাতুগুলো একটু নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো নিয়ে মাখিয়ে নেবো।
ছাতুগুলোকে নুন হলুদ লঙ্কা গুঁড়ো মাখিয়ে একটু ভেজে নিচ্ছি। মাছের মতো এপিট ওপিট করে ভেজে নেব, একটু ভালো করে ভেজে নেব। ছাতুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই কড়াতে একটু সর্ষের তেল দিয়ে আলুগুলো একটু ভেজে নিচ্ছি। আলুটা একটু নুন হলুদ দিয়ে ভেজে নেব। আলুগুলো পরপর একটু ঢাকা চাপা দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি, যাতে একটু সেদ্ধ হয়ে যায়। আলুগুলো একটু ভাজা হয়ে গেছে, এবার নিয়ে নেব।
এখানে বিরিয়ানির মাংসটা হচ্ছে, ওখানে তো একটাই উনুন, ওই জন্য ওখানে আরেকজন কচি আলুটা নাড়ছে, বিরিয়ানি আলুটা, আর এখানে বিরিয়ানির মাংসটা হচ্ছে।
এবার ওই ছাতু রান্নাটা করব। কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার একটু কালো জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা দুটো দিয়ে দিলাম। ফোড়নগুলো ভাজা হয়েছে, এবার পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি।
পেঁয়াজে অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা হচ্ছে, কিছুটা ভাজা হয়ে গেছে। এবার একটু ওর সঙ্গে আদা বাটা দিয়ে দেবো। আদাটা ভাজতে ভাজতে পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে। পেঁয়াজ আর আদাটা ভেজে নিয়েছি। এবার একটু ওই জিরে বাটা দিয়ে দিচ্ছি। জিরে বাটা দেওয়ার পর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, ঝাল লঙ্কার গুঁড়ো। এবার একটু হলুদ দিয়ে দিচ্ছি। এবার একটু অল্প জল দিয়ে দিচ্ছি। মশলাগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার ওই ছাতু ভাজাটা আর চিংড়ি মাছের ভাজাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এই মশলার সঙ্গে একটু কষে নিয়ে তারপর আলুটা দিয়ে দেবো। এবার চিংড়ি মাছটা মশলার সঙ্গে কষা হয়ে গেছে। এবার ভাজা আলুগুলো দিয়ে দিচ্ছি। ভাজা আলুগুলো দিয়ে ভালো করে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর প্রত্যেকটা জিনিস ভাজার সময় তো নুন দিয়েছিলাম, তারপর জল দেওয়ার সময় দেখে নেবো, যদি নুন লাগে তো দিয়ে দেবো। সবগুলো ভাজা হয়ে গেছে। এবারে ওই একটু সর্ষে বাটার জল দিয়ে দিচ্ছি, যতটা পরিমাণ লাগবে। যতটা পরিমাণ জল লাগবে দিয়ে দিয়েছি। এবার ওই কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিচ্ছি চিড়ে, আর ঢাকা লাগিয়ে দিচ্ছি। আমরা তো গ্রামের দিকে এইভাবেই এই পল ছাতু বলুন, খড়ের ছাতু বলুন আর মাশরুম বলুন, এটাই রান্না করতে এইভাবে করতাম। আমাদের মানে ছোটোবেলা থেকে দেখেছি, বা আমার শাশুড়ি মাও এখানে এসে দেখেছি এইভাবে রান্না করতেন। আর কী দিয়ে রান্না করতো, মানে ওই পুকুরের চিংড়ি, যেটা মিষ্টি জলের চিংড়ি হয়, এরম চিংড়িগুলো সব পেটের মধ্যে ডিম থাকতো, সেই চিংড়ি সব ঘুর্নি বসিয়ে ধরা হতো, এত এত ধরা হতো সকালে। সকালে একটা কাজ, মানে ঘূর্ণি তুলে এনে মাছ কাটা, ওই কাজটা ছিল। আর ওই চিংড়ি দিয়ে এই ছাতুটা, এই সময় ওই চিংড়ি পাওয়া যেত আর ছাতুও পাওয়া যেত, দিয়ে রান্না এই চচ্চড়িটা দিয়ে ওটাই দিয়ে শুধু খাওয়া হয়ে যেত। এত সুন্দর। আর শাশুড়ি মা খুব ভালো রান্না করতেন।
মুসুর ডাল ওই সুস্মিতা ভিজিয়ে দিয়ে গেছে, ডাল রান্না হবে। তরকারিটার পর ওই ডাল রান্না করব, সেদ্ধ করেই ফোড়ন দিয়ে দেবো। ঢাকনা দিয়ে রেখেছিলাম, ঢাকনা খুলে একটু নেড়ে দিচ্ছি। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, আর একটু ফুটে আসলে নিয়ে নেব। আলুগুলো সুন্দর গলে গেছে। এই যে তরকারিটা এরকম হয়েছে। অনেক দিন পরে ছাতুটা রান্না করলাম পুকুরের চিংড়ি ছাড়াই। এবার নামিয়ে নেব।
এটা খোলামেলা বেশ ভালো, মানে এদিকে হাওয়া বাতাস পাবে লোকে, Ranna করতে ভালো লাগবে।
সব ব্যবস্থা ভালো করা আছে।
তোমার তো তেজপাতা তুলবা, রান্না করবো, ভালো জায়গায় লাগাইছো।
হ্যাঁ, আমার কাঁচা কিন্তু তরকারি দিলে মা আমার খাইতে হবে।
ওটা পুরাটা ঢেকেছিল, উনান করতে গিয়ে কাটিয়ে দিয়েছি, ছোট বড় ছিল না।
ও না না, এ তো ও এ মোটা না যাইছে, রান্না করছিল কাকি মাঝে মাঝে তো আমি আসবে তো মজা, এতে খাওয়া দাওয়া হয়, ভালো লাগে।
তোমাদের একটু সরিয়ে নাও তো।
ঠিক আছে, সমস্ত ধরলো না, আর একটা হাঁড়িতে দেওয়া হবে। শেষমেশ ওই জলগুলো দিয়ে দিলাম, কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর আর ওই কেশর ছিল ভেজানো, ওটা দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো।
আটা কি চালিয়ে হবে? তাহলে খবর কাগজ রাস্তা ওতে তো জড়িয়ে।
আমি বসে পড়েছি, মুন তো স্কুলে গেছে, কিছুটা খেয়ে গেছে, আবার এসে টুকটাক খায়। আর ওই সুস্মিতার রান্না শেষের পথে, বাবু মাঝে মাঝে যাচ্ছে, দুবারখানি গেল, ফিরে এসছে। আর আপনাদের মেসোমশাইরও ভাত বেড়ে রেখে দিয়েছি, বাবুও খেয়ে নেবে। আমি শুরু করছি খাওয়া। মাশরুমের তরকারি যেমন হয় তেমনই হয়েছে।
এবারে ভাগ বাটোয়ারা হচ্ছে, খাওয়া হবে, থালায় থালায় সব বাড়া হচ্ছে। আর মাংস আছে, কষা মাংস।
কমই দাও। আচ্ছা, আমি যাই থাক। না না, সেটি তাই রাখবে, এটিটা হলে হাঁড়ি ঝাঁকি করে উনানে বসে রাখো, গরম থাকবে। হ্যাঁ। যাবে।
এখন বাজে প্রায় 2:30টার বেশি। তবে বিরিয়ানি করতে গেলে একটু টাইম লাগে, তারপরে সবাই মিলে তো গল্প গুজব হচ্ছিল। এই বসেছি খেতে সবাই। এই যে অনু তো শেষের পথে নাকি অনু? ও এরা রান্নাঘরে খাওয়ার একটা গ্রামের এ আছে, রান্নাঘরে এই যে বউরা খায়, বউরা সব খাচ্ছে, আমরাও বউ ওখানে সবার সঙ্গে খেয়েছি। আর এখানে সব শাশুড়ি মারা বসেছে। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে বাড়ি ফিরছি। মুনের জন্য, মুনের বাবার জন্য, মার জন্য, সবার জন্য দিয়েছে। আমি বললাম আমি খাবো না বলছিলাম, বললেন না খেলে হয়, আবার সবার জন্যও দিয়েছে। আর মোটামুটি সবাই বলছে ভালো হয়েছে। একজন জেঠিমা সম্পর্কে উনি বলছেন যে বৌমা করে বলে হয়তো নুন ঝাল মানে নুন টুন সব ঠিকই আছে, খেয়েছে। গ্রামের দিকে তো বিরিয়ানি খাওয়ার এতটা চল নেই ঘরে ঘরে, তো যেরকম ইচ্ছে সেরকম খাচ্ছে। আর এখন বাড়ি যাচ্ছি প্রায় 3টের কাছাকাছি। মুনকে আবার আনতে যাবে মুনের বাবা। দিদির বাড়ির বিরিয়ানি, পিন্টু জেঠু, ওই যে গেছিলাম,
হ্যাঁ জানি।
মোটামুটি সবাই খেয়েছে। আর ওই হাত সরাও, এটা হবে মাংসটা কোথায় আস্তে পড়ে গেল কি করে?
ওইখানে কি আছে?
এইটা ইয়ে আছে, মাংস, চিকেন রান্না হয়েছে আলাদা করে, হ্যাঁ কষা মতো।
আচ্ছা তাহলে দাও।
একটুখানি ঠিক করে খাও পেতে, দরকার হলে থালাটা ইয়ে করো না। কত মাংস দিয়েছে দেখেছো? আমি বেড়েছি এটা আমি জানি না, আমি খুলিনি, না হলে আমি নিতাম না। আমি তাও বলছি, আমি তাও না, তুমি সবাই খাবে। ওইটা হবে তো শুধু এটা আছে,
না, এইটা হয়ে গেলে হয়ে যাবে, হয়ে যায় না
আলু তো লাগবে না, ঝোল লাগবে, ঠিক আছে খাও।
কিছু না।